আরে Pocket 100 টাকা নিয়েও কি কলকাতা ঘুরতে যাওয়া যায়? হাই এভরিওয়ান, সুপ্রভাত সবাইকে, Barir Choto Meye ছোট্ট মিনি ভ্লগে welcome. আর তোমাদেরও কি এই শীতে মনটা ঘুরু ঘুরু করছে? তাহলে এই দুটো প্লেস কভার না করলে কি বা করলে? আমিও আর বেশি দেরি না করে পলতা থেকে সোজা চলে গেছিলাম বিবাদীবাগ স্টেশন। আর ঠিক 1 মিনিট হাঁটা পথেই আমি চলে গেছিলাম মিলেনিয়াম পার্ক। আর গঙ্গার পাড়ের সামনে একটা ছোটখাটো কিটি পার্টি হোক বা তোমার প্রেমিক প্রেমিকার সাথে জমিয়ে আড্ডা, দুটোই কিন্তু হেভি জমবে। এখানে কিন্তু কোনো এন্ট্রি ফি নেই, আর জায়গাটা ছিল ভীষণই সুন্দর। আরে দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়? এখনো তো আরেকটা প্লেস কভার করা বাকি আছে। তাই বেশি দেরি না করে আইসক্রিম খেতে খেতে টুই টুই করে চলে গেলাম আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। আর এতদিনে আমি প্রথম বুঝতে পেরেছি ইনস্টাগ্রামে এত সুন্দর সুন্দর ফটোশুটগুলো কোথায় হয়। সত্যি বলতে এক কথায় জাস্ট অসাধারণ। বাড়ি আসার পর আমি প্রচুর রিগ্রেট করেছি, আগে যদি জানতাম এত সুন্দর প্লেস তাহলে তো সত্যি একটা ফটোগ্রাফার ভাড়া করে নিয়ে যেতাম। তোমরা কারা এই সিঁড়িটা এতদিন ইনস্টাগ্রামের ফিডে দেখে এসছো এবার নিজেই বলো তো। এই পুরো জায়গাটা বেঙ্গলি আর্ট, কালচার, থিয়েটার সমস্ত কিছু নিয়ে ভর্তি। আরে বলতেই তো ভুলে গেছি, এখানে যদি তোমরা আসতে চাও তাহলে বিবাদীবাগ স্টেশন থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথ পড়বে। আর দ্বিতীয়ত এখানে এন্ট্রি ফি হচ্ছে মাত্র 20 রুপিস। আর ঘুরু ঘুরুর মাঝে কখন যে 6.5 ঘন্টা পেরিয়ে গেছে সত্যিই আমিও বুঝতে পারিনি। ব্যাস আর কি, আমিও চলি এবার আমার গন্তব্য স্টেশনে। ওই যে বলেছিলাম না 100 টাকায় ঘুরবো, এখনো কিন্তু আমার কাছে 80 টাকা রয়েছে। তো চলো আজকের জন্য এইটুখানি। আচ্ছা চলতা হুঁ, দুয়া মে ইয়াদ রাখনা। আর এরকম দুষ্টু মিষ্টি সিরিজ দেখতে বাড়ির ছোট মেয়েকে সাবস্ক্রাইব।